ভোটার তালিকা সংশোধনের বিশেষ প্রক্রিয়া এসআইআর এর ফর্ম বিলি কার্যক্রমে নজরদারি চালালেন মহেশতলা পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের রাজনৈতিক প্রতিনিধিরা। তৃণমূল কংগ্রেস থেকে ভারতীয় জনতা পার্টি এবং সিপিআইএম সব দলের নেতারাই উপস্থিত থেকে গোটা প্রক্রিয়াটি খতিয়ে দেখেন। ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর এবং তৃণমূলের প্রতিনিধি তারকনাথ সাহা তার ওয়ার্ডে ঘুরে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। অন্যদিকে সিপিআইএমের পক্ষ থেকে উপস্থিত ছিলেন গৌর সিনহা এবং বিজেপির প্রতিনিধি ছিলেন সৌমেন্দু পাল। জানা যায়, চব্বিশ নম্বর ওয়ার্ডে বিএলআর হিসেবে মিস সাধনা শতপথী ফর্ম বিলির কাজ পরিচালনা করছেন।
যে বিএলও আছে, ব্লক লেভেল, বুথ লেভেল যে অফিসার আছে, উনি আসছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, আর ফর্মগুলো দিচ্ছেন। এবং আমরা দলীয় স্তর থেকে যেসব মানুষ আমাদের সহযোগিতা চাইছে তাদেরকে আমরা সহযোগিতা করছি, ফর্মটা ফিল আপের ব্যাপারে পূর্ণ সহযোগিতা করছি। এবং আমাদের সব ছেলেরা আছে, আমাদের বিএলও টু আছে, তারা সব সহযোগিতা করছে। খুব সুন্দরভাবে কাজ হচ্ছে, শান্তিতে কাজ আছে। এখানে সব পার্টির লোকই আছে, কিন্তু আমরা সহযোগিতা করছি।
হ্যাঁ, সেটাই।
আমরা সরকারি হিসাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বুথ স্তরে কাজ করছি মানুষের।
এই গুরুত্বপূর্ণ নির্বাচন প্রক্রিয়ার সময় ফর্ম বিলি ও অন্যান্য কাজ সঠিকভাবে হচ্ছে কিনা তা নিশ্চিত করতে তিন প্রধান রাজনৈতিক দলের প্রতিনিধিদের মতামত তুলে ধরা হয়। সব পক্ষের নজরদারিতেই চলছে ভোটার তালিকা সংশোধনের এই বিশেষ কাজ। মহেশতলা থেকে অরুণ লোধের রিপোর্ট, big news Bangla.